আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন, নেত্রকোনা দুর্গাপুরে বন্যার অবস্থা খুব ভয়াবহ। যত সময় যাচ্ছে তত পানি প্রচুর পরিমাণ বাড়তেছে। এদিকে আমাদের সোমেশ্বরী নদী পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে আমাদের এদিকে কয়েকটা স্থানে নদীর বাঁধ ভেঙে গেছে, যার কারণে প্রচুর পানি। এই যে দেখতে পাচ্ছেন, যতক্ষণ সময় যাচ্ছে, আমি এখানে একটা রাস্তায় দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, এগুলো সব ধান ক্ষেত, অনেক উঁচু, এরপরেও সবগুলো ডুবে যাচ্ছে। আমি কিন্তু লাইভে আছি।
মানে জানো আমরা কি অবস্থার মধ্যে আছি, মানে দুর্ভিক্ষের মধ্যে আমরা আছি। দেখে দেখে সময় নাই বেশি।
এই যে দেখেন, এটা হলো একটা রাস্তা, ঠিক আছে, আমাদের বাড়িতে যাওয়ার একটা রাস্তা। এই রাস্তার মধ্যে একটু আগেও আমি যখন আসছিলাম তখন এই যে এখানে পানি আসছিল, কিন্তু এখন দেখেন প্রচুর পরিমাণ পানি বাড়তেছে, প্রচুর পরিমাণ পানি বাড়তেছে। তো আপনারা সবাই দোয়া করবেন জানি ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু সবার কম হয়, কারণ ক্ষয়ক্ষতি তো হবেই সবার, কিন্তু যাতে একটু কম হয় আর কি, সেই দোয়া করবেন। আর যাতে নদীর পানি কমে যায় সেই দোয়াটা করবেন। দেখতে পাচ্ছেন এই যে যত সময় যাচ্ছে তত পানি বাড়তেছে, তত পানি বাড়তেছে। একটু আগে আমি যখন এদিকে আসছি 10 মিনিট আগে, তখন এখানে পানি ছিল না। এই যে এই জায়গাটা পানি ছিল, এখন দেখেন প্রচুর পরিমাণ পানি বাড়তেছে, প্রচুর পরিমাণ পানি বাড়তেছে। আর এই ধান ক্ষেতগুলা অনেক উঁচা, ঠিক আছে, এরপরেও ধান ক্ষেতগুলা প্রায় ডুবে যেতেছে। আর সম্ভবত 20 মিনিট পরে এই ধান ক্ষেতগুলা আর থাকবে না, সব পানির নিচে চলে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি বাড়তেছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন, একটু আগে যে সময় আসছি তখন এদিক দিয়ে কোনো পানি আসছিল না, আর এখন দেখেন কি পরিমাণ পানি বাড়তেছে। এই যে আস্তে আস্তে পানি বাড়তির দিকে আছে, পানি বাড়তেছে। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, জানি যাতে ক্ষয়ক্ষতিটা একটু কম হয় আর কি। দেখেন আস্তে আস্তে পানি বাড়তেছে, বাড়তেছে। যখন আমি গেছিলাম তখন ওই অনেক দূরে পানি ছিল, কিন্তু এখন আস্তে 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 অনেকটা, এটা একটা রাস্তা, রাস্তা ডুবে ফেলতেছে আস্তে আস্তে। এই দেখেন। আসসালামু আলাইকুম।